Hello everyone, Sima's shokh Uk blog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। তো যাচ্ছি অফিসে, ভাবলাম যাওয়ার আগে আপনাদেরকে আজকে আমার গাছপালার একটু আপডেট দিয়ে যাই। আজকে হচ্ছে মে মাসের 20 তারিখ। তো 20 তারিখে আমার বাগানের বর্তমান অবস্থা কি, চলুন একটু দেখে আসি। কি কি গাছ রোপণ করলাম, কি কি গাছ বাইরে দিলাম, আর কি কি গাছ রয়ে গেল বাইরে দেওয়ার, সেগুলোর সাথে একটু সংক্ষিপ্ত আলোচনা করব বা আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো এই যে দেখুন, এখানে আছে সবগুলো ফুলের গাছ, ফুলের গাছ সব বাইরে চলে এসেছে। তো তারপর আমি যদি একটু নিচে যাই বাগানটার, তো বাগানটার নিচে গেলে এখানে তো দেখতেই পাচ্ছেন আমার গুজবেরি আর হচ্ছে জেসমিন প্লান্ট এগুলো আছে। তো এই পাশটাতে আছে, এখানে আছে কোজেটের চারা, কোজেটের চারা বাইরেই আছে, মিন্টের চারা বাইরে দিয়ে দিয়েছি, হ্যাঙ্গিং বাসগুলোও আমি গার্ডেনে দিয়ে দিয়েছি। এখানে আছে সিমের চারা, দেখুন সিমের চারা ঠান্ডার মধ্যেও টিকে গেছে, বাইরে খুব ভালোই আছে, দেখতেই পাচ্ছেন। একটি পটই রেখেছি, বাকিগুলো এখনও দেইনি। এখানে আরও আছে কিছু হ্যাঙ্গিং বাস্কেট, এখানে আছে আমার গোলাপের গাছগুলো, এখানেও হ্যাঙ্গিং বাস্কেট। এই পাশে আছে আমার লেবুর চারা, আর এই পাশটাতে সব ফুলের গাছ, তারপরে হচ্ছে পটগুলো। আর এখানে দিয়েছিলাম লাউয়ের চারা, দেখি লাউয়ের চারার কি অবস্থা। লাউয়ের চারা আছে মোটামুটি এখনও ভালোই, বা রাতে অনেকটা ঠান্ডা পড়ে, তো ঠান্ডার মধ্যেও আমি দেখতে পাচ্ছি লাউয়ের চারাটা ঠিক ভালোভাবেই আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই যে দেখুন বাইরেই কিন্তু আরেকটি লাউয়ের চারা হচ্ছে, এটা একদম বাইরেই হচ্ছে এই ঠান্ডার মধ্যেও। আর এখানেও দুটি লাউয়ের চারা আছে, দিয়েছি ওই পাশে লাউয়ের চারা। তো এই হচ্ছে এবার আমার লাউয়ের চারার অবস্থা, লাউ গাছের অবস্থা। এই যে লাউয়ের মাচা এবং লাউয়ের গাছগুলো এই পাশে আছে। তো এখন আমি চলে যাব ভিতরে, পলিটানেলের ভিতরে, দেখি পলিটানেলের ভিতরের বর্তমান অবস্থা কি। তো এ হচ্ছে আমার পলিটানেলের ভিতরের বর্তমান অবস্থা। এখানে আছে কিছু দেশি কুমড়া, দেশি কুমড়ার চারা, এইখানে আছে সিমের চারা, নাগামরিচের চারা, পুঁইয়ের চারা, এখানে হচ্ছে লাউয়ের চারা আছে, কিছু সূর্যমুখী ফুলের চারা, লেবু গাছের চারা উঠেছে। তারপরে এই যে এটা হচ্ছে লেমন মিন্ট, এটা গিফট পেয়েছি। এখানে আমার নাগামরিচের গিফট পাওয়া নাগামরিচের চারা, ওটা আমার নিজস্ব নাগামরিচের চারা, এগুলো আমার সব মরিচের চারা, এগুলো বাইরে চলে যাবে। এখানে আছে চাল কুমড়ার চারা, আছে কিছু পুঁইয়ের চারা, সূর্যমুখীর চারা। আর এই পাশে সব পট রেডি করে রেখেছি, সেই পটগুলো, এই পটগুলো আমি সব বাইরে দিয়ে দেবো। বাইরে দেওয়ার সময় চলে এসেছে, দু একদিনের মধ্যেই বাইরে চলে যাবে। কিন্তু এই পাশে এই যে দেখুন শশা গাছে অনেক শশা এসেছে, এই যে শশা বড় হচ্ছে এই পাশে, ওই পাশে লাউয়ের গাছ, লাউ বড় হচ্ছে, এখানে ক্ষীরাইয়ের গাছ, এখানে আছে চিচিঙ্গা গাছ, তারপর আছে ক্ষীরাই গাছ, আছে কিছু কোজেট গাছ, বিভিন্ন ধরনের মরিচের গাছ আছে, সিমের গাছ আছে, বেগুন গাছ আছে, টমেটো গাছ আছে, এখানে সব ধরনের গাছ। ওই পাশে লাল শাক এবং সূর্যমুখী ফুলের গাছ। তো এ হচ্ছে আমার পলিটানেলের বর্তমান অবস্থা, দেখতেই পাচ্ছেন কীরকম। তো পলিটানেলের ভিতরকার অবস্থাটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই সবগুলো পট রেডি করে রেখেছি। রাতে যেহেতু ঠান্ডা থাকে, তো ঠান্ডার মধ্যে আমি ভাবি যে হয়তো যদি মরে যায় সেজন্যই আমার ভিতরে রাখা, কিন্তু এখন আর ভিতরে থাকবে না, এগুলোকে আমি একদম বাইরে পার্মানেন্ট রেখে দেব। তো এই হচ্ছে আমার গাছপালা, কিছু গাছপালার আপডেট। আরও অনেক চারা ভিতরে আছে, সেগুলোকে আমি কয়েকদিনের মধ্যে বাইরে দেওয়ার চেষ্টা করব। হয়তো সামনে শুক্রবার পর্যন্ত আমার কাজ, শনি রবি সোম, সোমবার হচ্ছে ব্যাংক হলিডে, 3 দিন আমি বন্ধ পাবো। তো 3 দিনে আমি চেষ্টা করব সব কিছু বাইরে দিয়ে দেওয়ার। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা আর বড় করছি না, আশা করি আপনারা দেখতেই পেলেন যে আমার বর্তমান গাছপালার অবস্থা কি। এই মুহূর্তে আমি দেখতেই পাচ্ছেন যে আমি পলিটানেলের ভিতরে, এবং পলিটানেলের ভিতরে আমার গাছপালারা কত বড় হয়েছে। তো আর ভিডিওটা বড় করছি না, আবার আমি আপনাদের সাথে আপডেট দেব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।